প্লেট অপশন, এই যে দেখেন ডুয়েল ফাংশন, এক পাশে ফুল প্লেট এক পাশে হাফ প্লেট রাখতে পারবেন। যে এসএসের ভিতরে কাটলারি নেবেন তারা এটা নিতে পারেন। এসএসের ভিতরে 304 গেটের ভিতরে কাটলারি। এটা হচ্ছে পাল্লা ডাস্টবিন। দেখেন যাদের জায়গা একেবারে ছোট, যে অল্প জায়গা, তাদের জন্য হচ্ছে হলো একদম ছোট সাইজের প্লেট অপশন। এটা হচ্ছে 16 বাই 16। কিচেন এক্সারসাইজ আলমারি ইউনিটগুলো হচ্ছে হলো অয়েল ম্যাক্সের, আর একটা হচ্ছে হলো এভরিডে ব্র্যান্ড। পিওর 304 গেট নেবেন, 304 আমাদের কাছে অ্যাভেলেবেল। ঢাকার বাইরে প্রোডাক্ট নেবেন তারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার নক করলে পিডিএফ ফাইলটা নিয়ে নেবেন। সারা বাংলাদেশ আপনি কুরিয়ার মাধ্যমে হোম ডেলিভারি নিতে পারেন। আসসালামু আলাইকুম বিয়াস, আজকে দেখাবো কিচেন এক্সারসাইজ আলমারি ইউনিটগুলো। আমাদের এখানে দেখেন দুইটা ভেরিয়েন্ট আছে, একটা হচ্ছে হলো অয়েল ম্যাক্সের আর একটা হচ্ছে হলো এভরিডে ব্র্যান্ডের। আমাদের ভিতরে চারটা গেটের প্রোডাক্ট পেয়ে যাবেন। যেরকম আলমারির ভিতরে যদি আপনি অয়েল ম্যাক্সের নেন, অয়েল ম্যাক্সের ভিতরে চারটা গেট আমাদের কাছে অ্যাভেলেবেল। আবার যদি চান যে একেবারে পিওর 304 গেট নেবেন, 304 আমাদের কাছে অ্যাভেলেবেল। আমাদের পিডিএফ ফাইলটা আপনারা হোয়াটসঅ্যাপে নক করলে আমরা দিয়ে দেবো, সেখানে সব বিবরণ, সাইজ, রেট সব দেওয়া আছে এবং 30% ডিসকাউন্ট পাবেন আজকে ihp থেকে। আরও প্রোডাক্ট যেগুলো আছে আমি দেখাচ্ছি এক এক করে, কারণ সবগুলো প্রোডাক্ট রেট বলা সম্ভব না আমাদের, সেজন্য আমি এক এক করে প্রোডাক্ট দেখাচ্ছি। আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করবেন, নক করে আমাদের পিডিএফ ফাইলটা নিয়ে নেবেন। এটা হচ্ছে পাল্লা ডাস্টবিন। দেখেন এই যে অনেক আছে সিঙ্কের নিচটা ব্যবহার করতে পারেন না, তাদের জন্য হচ্ছে পাল্লা ডাস্টবিন। তারা চাইলে এরকম একটা পাল্লা ডাস্টবিন ইউজ করতে পারেন। এটাতে যে লক দেওয়া আছে, ময়লা ভরলে ময়লাগুলো উঠিয়ে ফালায় আবার দিয়ে দিতে পারবেন। তারপরে সিঙ্কের নিচে যদি আপনি পাল্লাটা না বসান, চাইলে এরকম তিন থাকের ডাস্টবিন বসাতে পারেন, একটা শুকনো একটা ভিজে একসাথে রাখতে পারবেন। এটা হলো অয়েল ম্যাক্সের। তারপরে এই যে দেখেন এটা হচ্ছে হলো বোতল র্যাক। এটা হচ্ছে বোতল র্যাক। এটাতে আপনি চাইলে 2 লিটার, 5 লিটার, 1 লিটার তেলের বোতল রাখতে পারবেন নিচে, উপরে হলো আপনি মশলা সেট আপগুলো রাখতে পারবেন। এবং 304 এগুলো হচ্ছে হলো আপনার বডি চ্যানেল সব পাবেন 304। আবার যদি চান যে কমের ভিতরে ক্রোম ভার্সন অথবা SS 202 grade আমাদের কাছে আছে অ্যাভেলেবেল। আপনার এটা হচ্ছে হলো প্লেট অপশন, এই যে দেখেন ডুয়েল ফাংশন, আপনি এক পাশে ফুল প্লেট এক পাশে হাফ প্লেট রাখতে পারবেন, ডুয়েল পার্সন। আপনার এটা হচ্ছে প্লেট র্যাক, এটা হচ্ছে 27 ইঞ্চি সাইজ। তারপর এটা হচ্ছে হলো বাস্কেট, সেম সাইজেরই 27 ইঞ্চি সাইজের basket, total SS, channel body everything সব এসএস পাবেন। এটা হচ্ছে হলো চিকন বোতল র্যাক। এটা হচ্ছে হলো আপনার মশলা সেট আপের জন্য বেস্ট, আচারের বয়ম, মশলার বয়ম, এগুলো জাতীয় জিনিসগুলো এটার ভিতরে আপনার রাখতে পারবেন। এটাও টোটাল 304 গ্রেডের অয়েল ম্যাক্সের কাটলারি ইউনিট। যদি যারা চান যে এসএসের ভিতরে কাটলারি নেবেন তারা এটা নিতে পারেন। এসএসের ভিতরে 304 গ্রেডের ভিতরে কাটলারি। এটা হলো ছোট অপশনের প্লেট। যারা চাচ্ছেন যে আমাদের জায়গা ছোট, একটু ছোটোর ভিতরে নিতে চাচ্ছেন, এটা হচ্ছে হলো অয়েল ম্যাক্সের হাইড্রোলিক চ্যানেল, কিন্তু চ্যানেলটা হবে এমএস, এটা বডিটা হবে এসএস, চ্যানেলটা হবে শুধু এমএস।
এটা হচ্ছে ম্যাজিক কর্নার। এটা কিচেন এক্সারসাইজের ভিতরে সবথেকে গুরুত্বপূর্ণ। এই যে দেখেন, আপনার কিচেন এক্সারসাইজ বসালে যদি আপনি এল শেপ হয়, ভিতরে কিন্তু 20 থেকে 22 ইঞ্চি জায়গা আপনার নষ্ট হবে। সেজন্য আপনি চাইলে একটা কিচেন, আপনি কিচেন কর্নার লাগাতে পারেন। কর্নারটা কাজ কি, যেরকম আপনি ভিতরে দিয়ে দিলেন চলে গেল, আবার যখন বের করলেন এটা অ্যাঙ্গেল হয়ে আইসা পড়বে। এটা হচ্ছে বড় ডাস্টবিন। এটার ভিতরে হলো একদম প্রিমিয়াম কোয়ালিটি ডাস্টবিন যদি নিতে চান, সেজন্য এটা হচ্ছে একদম হেভি, অনেক বড় সাইজের একটা ডাস্টবিন। যারা চাচ্ছেন যে ডাস্টবিন না, এটা রাইস কন্টেনার হিসাবে ইউজ করবেন, করতে পারবেন। আবার রাইস কন্টেনারও আছে, যে দেখেন রাইস কন্টেনার। এটা হচ্ছে আপনি কেবিনটার ভিতরে সেট হবে, টান দিবেন আসবে। এক পাশে পুশ করলে 150 গ্রাম আসবে, আরেক পাশে পুশ করলে 300 গ্রাম আসবে। এখানে চালটা এসে পড়বে। এই ভিতরে উপরে থেকে চালটা দিয়ে দিবেন, ভিতরে আপনার চালগুলো এখানে এসে পড়বে। আপনি চাপ দিলে মাপ বাই মাপে এসে পড়বে। এটা হচ্ছে 2 লেয়ারের বোতল, 7 ইঞ্চি। যাদের স্পেস ছোট তারা ছোটটা নিতে পারেন। এটাতে 2 লিটার 1 লিটার তেলের বোতল, মশলা সেট আপগুলো এটার ভিতরে রাখতে পারবেন। এটা হচ্ছে হলো বোতল এক 10 ইঞ্চি অয়েল ম্যাক্সের। এটা হচ্ছে হলো আপনার তেলের বোতল 5 লিটার 2 লিটার মশলা সেট আপ যে যেভাবে ইউজ করে আপনারা করতে পারবেন। এটা হচ্ছে কাটলারি ইউনিট। যারা চাচ্ছেন একটু বড় কাটলারি বসাবেন, খুরচুন চামিচ সব একটার ভিতরে রাখার জন্য, এটা হচ্ছে বড় কাটলারি 30 ইঞ্চি সাইজের। এটা হচ্ছে প্লেট অপশন। দেখেন একটার ভিতরে আপনি চাইলে 48 পিস প্লেট রাখতে পারবেন। এক পাশে হাফ রাখতে পারবেন আপনি 24 পিস, আরেক পাশে ফুল রাখতে পারবেন 24 পিস। এটা সেম সাইজের বাস্কেট, 30 ইঞ্চি সাইজের। হাঁড়ি পাতিল আপনি বাটি বুটি এগুলো জাতীয় জিনিসগুলো রাখতে পারবেন। এটা হচ্ছে 3 লেয়ার। অনেকে আছে যে কিচেনের ভিতরে আলু পেঁয়াজ কোথায় রাখবেন টেনশনে থাকেন। আলু পেঁয়াজ তারপরে আদা রসুন সব একটা ভিতরে চাইলে আপনারা রাখতে পারবেন। আবার চাইলে মশলা সেট আপ রাখার জন্য আপনি ব্যবহার করতে পারেন। যাদের জায়গা একেবারে ছোট, যে অল্প জায়গা আপনি কিচেন এক্সারসাইজ বসাতে পারতেছেন না, তাদের জন্য হচ্ছে হলো একদম ছোট সাইজের প্লেট অপশন। এটা হচ্ছে 16 বাই 16। যাদের ডেপ কম তারা এটা ইউজ করতে পারবেন। এটা হচ্ছে ফুল প্লেট হাফ প্লেট একটা ভিতরে রাখা যায়। এটা হলো 16 বাই 16 সাইজ। এটার বাস্কেটও আছে দেখেন 16 বাই 16। যাদের জায়গা একেবারে শর্ট তাদের জন্য। আবার যারা চাচ্ছেন যে কর্নার একটু আপডেট টাইপের কর্নার নেবেন, এটা হচ্ছে ডুয়েল ফাংশন। এটা দোনোটা পার্টে বের হবে। এই যে একটা পার্ট একটা পার্ট, আপনি চাইলে দোনোটা পার্ট বের করে আপনি ইউজ করার পরে আবার এটা ভিতরে দিয়ে দিতে পারবেন। এই যে ভিতরে চলে যাচ্ছে দেখেন। এটা হলো ছোট সাইজের প্লেট অপশন। এটা হচ্ছে কাপ অ্যান্ড সসার। এটা হচ্ছে কাপ পিসগুলো একসাথে রাখার জন্য কাপ অ্যান্ড সসার। এটা হচ্ছে 22 ইঞ্চি সাইজের। এটা হচ্ছে plate option, full plate half plate, তারপরে মাঝখানে এই সাইডে আপনি বাটিগুলো রাখতে পারবেন একটার ভিতরে। এটা হলো ডানে বামে 22 ইঞ্চি সাইজ, চ্যানেল বডি এভরিথিং সব অ্যাসেজের পাচ্ছেন। সেম সাইজের বাস্কেট আপনার 22 ইঞ্চি সাইজের, এটাও total SS, channel body everything সব এসএস।
এটা হচ্ছিল মশলা সেট আপ 3 থাক 10 ইঞ্চি সাইজের। এটাতে আপনি চাইলে হাফ লিটার তেলের বোতল, সসের বোতল, মশলা সেট আপ, আদা রসুনের বয়মগুলো সব একটার ভিতরে আপনি চাইলে দিয়ে দিতে পারবেন। এটা টোটাল অ্যাসেস 304 গ্রেডের অ্যাসেস। এটা হচ্ছে ঝুড়ি, যারা চাচ্ছেন একটু প্রিমিয়াম কোয়ালিটি ঝুড়ি নেবেন, এটাতে আপনি সব ধরনের আদা রসুন আলু পেঁয়াজ একটার ভিতরে রাখা যায়। আপনি চাইলে এটা তিনটা সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল। এটা হচ্ছে 20 ইঞ্চি সাইজের, আমাদের কাছে 14 ইঞ্চিও আছে, 10 ইঞ্চিও আছে। আপনার জায়গা বড় হলে বড়টা নেবেন, জায়গা ছোট হলে ছোটটা নেবেন। এটা হচ্ছে মাল্টি র্যাক, যদি চান একটার ভিতরে সব রাখার জন্য তাহলে মাল্টি র্যাক। এখানে 5 লিটার তেলের বোতল, 2 লিটার 1 লিটার তেলের বোতল, চপিং বোর্ড, কাটলারি, চামিচ, নাইফ সব একটার ভিতরে দিয়ে দিতে পারবেন। এটা হচ্ছে কাটলারি ছোট সাইজের ইউনিট, ছোট কাটলারি। এটা হচ্ছে আপনার ডানা বামে 19 ইঞ্চি সাইজ। এটা ছোট সাইজের প্লেট অপশন, ডুয়েল ফাংশন। যদি চান একটু ভালো কোয়ালিটির, ছোটোর ভিতরে ভালো কোয়ালিটির প্লেট অপশন বসাবেন, বসাতে পারবেন। এক পাশে হাফ, এক পাশে ফুল রাখতে পারবেন। এটাও টোটাল 304 গ্রেডের অ্যাসেস, সেম সাইজের বাস্কেট। দেখেন এটা হলো নিচে আবার বোর্ড ব্যবহার করা হয়েছে, যাতে অনেকে আছে যে একটু বোর্ড টাইপের চায় নিচে, এটা নিচে আবার বোর্ড ব্যবহার করা হয়েছে। এটা হচ্ছে 3 লেয়ার অ্যাসেস, টোটাল অ্যাসেস, চারটা কোয়ালিটি টোটাল আমাদের চারটা কোয়ালিটির ভিতরে এটা হচ্ছে একেবারে 304 গেট অয়েল ম্যাক্সের। এটা চ্যানেল, বডি, এভরিথিং সব টোটাল অ্যাসেস পাচ্ছেন আপনি। এটা হচ্ছে কাটলারি মিডিয়ামটা 25 ইঞ্চি সাইজের। এবং এই যে দেখেন আমাদের পিডিএফ ফাইলটা, আপনারা আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক করবেন, কারণ সম্পূর্ণ এত প্রোডাক্ট, যে প্রোডাক্টগুলো আমরা আপনি চাইলে রেটগুলো বলতে পারতেছি না, এগুলোর ভিতরে চারটা গ্রেড আছে, কোন গ্রেডের সেগুলো বোঝার জন্য অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে নক করবেন। হোয়াটসঅ্যাপে নক করলে আমাদের যে প্রত্যেকটা পিডিএফ ফাইলে চারটা করে ভেরিয়েন্ট দেওয়া আছে এবং সাইজগুলো দেওয়া আছে, আপনি কি সাইজের কোথায় কি বসাবেন, আপনি এগুলো দেখে আপনি নিজেও ড্রয়িং করতে পারবেন যে আমার কিচেনটা আপনি কি কি বসাবেন, আপনার কিচেনে আপনি নিজেই চয়েস করতে পারবেন। প্রত্যেকটার আপনি ক্যাটালগের ভিতরে সাইজ এবং রেট সম্পূর্ণ দেওয়া আছে এবং গ্রেডগুলো দেওয়া আছে, এটা কত গ্রেডের নিচ্ছেন আপনি, 304 না 202। অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে নক করবেন, পিডিএফ ফাইলটা আমাদের কাছ থেকে নিয়ে নেবেন। এটা হচ্ছে অয়েল ম্যাক্সেরই প্লেট ট্যাগ। এটা হলো চ্যানেলটা হয় এমএস, বডিটা হবে এসএস। যারা চাচ্ছেন একটু কমের ভিতরে নিতে তারা চাইলে অয়েল ম্যাক্সেরটাও নিতে পারেন। এই সাইডে হচ্ছে বাটিগুলো রাখতে পারবেন। এটা হচ্ছে 27 ইঞ্চি সাইজের, সেম সাইজের বাস্কেট, 27 ইঞ্চি সাইজের টোটাল এসএস, শুধু চ্যানেলটা হবে এমএস। এবং এটা হচ্ছে 5 লেয়ার, 4 লেয়ার, এটাও টোটাল এসএস। শুধু এই যে কালো যে পুটিংগুলো দেখছেন, এটা হলো হিটপ্রুফ ন্যানো পুটিং করা, এটাও নষ্ট হবে না, 20 বছরও কালার থাকবে এরকমই সেম। আর এই বডিগুলো পাচ্ছেন টোটাল 304 গ্রেডের। এবং আমাদের লোকেশন হলো এটা হচ্ছে নিউ মার্কেট বিশ্বাস বিলাস, এটা হচ্ছে নিউ মার্কেটের কাঁচা বাজারের অপোজিটে বিশ্বাস বিল্ডার্স বিল্ডিংয়ের এসে নিচতলায় আমাদের 110 নম্বর শপ, 101, 102, 119 এবং 106, আমাদের পাঁচটা শপে যে কোনো শপে আসলে আমাদের সাথে আপনি কন্ট্যাক্ট করতে পারবেন। আর যারা চাচ্ছেন যে ঢাকার বাইরে প্রোডাক্ট নেবেন, তারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার নক করলে পিডিএফ ফাইলটা নিয়ে নেবেন। ফাইলটা নেওয়ার পরে আপনারা প্রোডাক্ট চয়েস করবেন যে আপনার কোন কোন প্রোডাক্ট লাগবে। তারপরে সামথিং কিছু পেমেন্ট করলে সারা বাংলাদেশ আপনি কুরিয়ার মাধ্যমে হোম ডেলিভারি নিতে পারবেন।